মাইলস্টোন দুর্ঘটনায় নিহতদের প্রকৃত সংখ্যা কত? প্রিয়জনেরা এখনও খুঁজে ফিরছেন সন্তানদের নাম। এমন এক সময় দ্রুত তালিকা প্রকাশের দাবি জানালেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। মঙ্গলবার রংপুরে এক নিহত কর্মীর কবর জিয়ারাত করতে গিয়ে তিনি বলেন, আমাদের ধারণা এই দুর্ঘটনায় শতাধিক প্রাণহানি ঘটেছে, তবে এখনও সরকার নিহতদের তালিকা প্রকাশ করেনি। শুধু তাই নয়, তিনি বলেন, এই শোকের সময় আমরা পরিবারের পাশে আছি, আর আমরা চাই রাজনীতি হোক রাজপুত্রের মতো মানসিকতা নিয়ে, না যে কেউ প্লট বা বিনা ট্যাক্সের গাড়ি চায়। শফিকুর রহমান আরও বলেন, আমরা চাই মানবিক ও সুবিচার ভিত্তিক রাষ্ট্র, দুর্নীতিমুক্ত নিরাপদ সমাজ। আপনারা কি মনে করেন, এমন দুর্ঘটনার পর তালিকা প্রকাশ করা কি সরকারের দায়িত্ব নয়? ভিডিওটি শেয়ার করুন যেন প্রশাসন দ্রুত নিহতদের তালিকা প্রকাশ করে। লাইক দিন, সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন।